দেখুন পোস্ট মাস্টারের কাণ্ড। কমলপুর সাব পোস্ট অফিসের অধীন বাঘাইছড়ি ব্রাঞ্চ অফিসের পোস্টমাস্টার জেবি দেববর্মা জনগণের প্রায় পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ এলাকাবাসীর। বাঘাইছড়ি এলাকার প্রায় সাত শতাধিক গ্রাহক রয়েছে, তারা কেউ শ্রমিকের কাজ করে আবার কেউ রাবারের কাজ করে টাকা গচ্ছিত রেখেছিল পোস্টমাস্টার জেবি দেববর্মার কাছে। এলাকাবাসীরা শুক্রবার কমলপুর সাব পোস্ট অফিসে যায়, সেখানে গিয়ে সাব পোস্ট মাস্টার নকুল বিশ্বাসের সাথে কথা বলেন। নকুল বিশ্বাসের কাছে তারা পোস্টালে তেলিয়ামুড়া ডিভিশনের ইন্সপেক্টরের উদ্দেশ্যে একটি অভিযোগপত্র জমা দিয়েছে। নকুল বিশ্বাস বলেন, পদ অনুসারে তিনি কোনো ব্যবস্থা নিতে পারবেন না, তবে অভিযোগপত্রটি তিনি যথাস্থানে প্রেরণ করবেন। তারা পাশাপাশি থানায়ও একটি অভিযোগ জমা দিয়েছে। জেবি দেববর্মার বাড়ি রাজকান্দি এলাকায়, তার মোবাইল ফোনও এখন পর্যন্ত বন্ধ রয়েছে বলে জানা যায়।
বাঘাইছড়ি পোস্ট অফিস ব্রাঞ্চ আছে একটা, এখান তো পোস্টমাস্টার টাকা টোকা লই আছে আজকে রাত্রে প্রায় জেবি দেববর্মা নাম, স্বামীর নাম হইল রঞ্জিত শর্মা, তাইনে আজকে সকাল আটটা নাগাদ বাইক গেছে। কালকে সকালে বাঘাইছড়িতে গেছিল। তো আমরা বইটই নিয়ে আপডেট করবো সেটা কইছে হেড অফিসে এসে, হেড অফিসে আইছে, বই আপডেট কইয়া বইটই সব নিয়ে আইছে। তো আমরা এখন গ্রাহক হইব আপনার না সাত আটশো জন হইব পোস্ট অফিসে টাকা জমা দিই, আমরা বহুত পরিশ্রম কইয়া দিই, রাবার কাইটা কাজকর্ম কইরা চাইরা দিই। তো ওখানে তাই এইসব টাকা চোখা নিয়ে চাইরা সকালে শুনলাম স্কুটি বেচছে সেটা টাকা বাইক গেছে গা। তখন তখন আমরা কাছে কালকে খবর গেছে, ইনফর্ম গেছে ইহেন হেড অফিস তো যে আজকে সকালে ইন্সপেক্টর আইব। আমরা সকাল সাতটার তনে বোয়া বারোটা পনেরো ইন্সপেক্টর আইব কইয়া বাজার সেতে সবে কাজকর্ম বন্ধ কইরা। তো তখন একটা খবর আইয়ে আমরা পোস্টম্যান শম্ভুদেব মা আইয়ে বদনা কিতা আইছে হেড অফিসে আইছে। হেড অফিস আওয়ার পর শুনি পোস্টমাস্টার বাইক আছে গা স্কুটি বেচছে। তো তখন আমরা কি কই হেড অফিসে আইয়ে আছে দেখি ওখানে এরা কইতাছে যা মানে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট আধার টাধার দিয়ে আছে এরা বার করছে। যেমন তো আরেকজন আছে সুজিত দেববর্মা, সুজিত দেববর্মা কেস কেস উইথড্রল হয়েছে চল্লিশ হাজার টাকা। তে দুইটার সময় কেস বন্ধ হয়ে যায় গা। তে তাইনের তাইনের কেস উইথড্রল হয়েছে চারটা পনেরোতে।
চারটা পনেরো।
তে এরকম কিভাবে সম্ভব?
এটাও দিনে দুইবার, দিনে দুইবার, বিশ আর বিশ চল্লিশ।
এটা দিনে দুইবার সম্ভব, বিশ বিশ চল্লিশ। এই আরেকজন দিদি জানেন যে যোদ্ধা সিং দেববর্মার সেম ওই অবস্থা, কেস বিশ বিশ চল্লিশ দুইবার কেস উইথড্রল হয়ে আছে গা। দৈব লক্ষ্মী দেববর্মা কেস উইথড্রল হয়ে আছে দুইবার। যারা যারা যা আট দিয়ে আছে আট দি বই করে মাসের তিনশো চারশো করে দেয়, কেউ আছে তিন তিন মাসের জমা পড়ে না, কেউ চার মাসের, কেউ ছয় মাসের, যেমন কেউ বত্রিশ হাজার টাকা শত, কেউ চুয়ান্ন হাজার টাকা শত, কেউ আঠাইশ হাজার টাকা, এরকম করে সেটা প্রায় আশি নব্বই লক্ষ টাকা এরকম আমরা করছে।
গায়েব করছে।
ইদই এখন ইদার পরে আমরা ওখানে একটু থানাত যাইমু, ওখানে থানাত গিয়া থানাত এন্ট্রি করবো যাতে হেরারে কোনো মতে আটকা দিয়ে যায়।
রাং।